দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে বিগ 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 সাইজের লেচু গাছ, যেটা হচ্ছে আমাদের 5 বছর গাছের বয়স, 7 ইঞ্চি 8 ইঞ্চি গ্লাস টপে আছে, গ্লাস টপের গাছ। এটা মূলত হচ্ছে দিনাজপুরের সেই বিখ্যাত লিচু, যেমন চায়না থ্রি, বেদনা, মুজাফফরি এবং বোম্বাই এবং চায়না টু, 5টা জাত আপনারা অ্যাভেলেবেল আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এরকম বিগ সাইজের ঝোপালো দেখেন, আপনারা গাছ দেখেন, বিগ সাইজের ঝোপালো। এই গাছটা হচ্ছে 7 থেকে 8 ফিট হাইট, 5 বছর গাছের বয়স এবং সামনের সিজন থেকে ইনশাল্লাহ গ্যারান্টি আপনারা ফল খেতে পারবেন। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে এইরকম ঝোপালো বিগ সাইজের গাছগুলো আমাদের কাছ থেকে স্বল্প রেটে পানের দামে গাছগুলো ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই গাছগুলো মূলত হচ্ছে দেখেন কত শৌখিন গাছ এবং কত ঝোপালো এবং শৌখিন প্রিমিয়াম কোয়ালিটি গাছ, একদম সে দিনাজপুরে সে বিখ্যাত লিচু গাছগুলো। এই গাছগুলো দেখেন একটা গাছে কতগুলো ডালপালা আছে, আমরা কিন্তু এগুলো বাধাই করে রাখছি রশি দিয়ে, সুতলি দিয়ে। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি শৌখিন গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। এই নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো ডেলিভারি করে থাকি। তো আমাদের এই গাছগুলো হচ্ছে অত্যন্ত দক্ষতার সহিত স্পেশালিস্ট লোক আছে যারা অনেক সুন্দর করে গাছগুলো বাধাই করবে, বান্ডেল করবে, বান্ডেল করে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো, যেন 7 ইঞ্চি 8 ইঞ্চি টবের গাছের যেন কোনো বিন্দুমাত্র টবের ক্ষতি না হয়, সেরকম আমরা প্রসেসিং করে গাছগুলো পাঠিয়ে দিই। তো এইরকম যারা অনেক প্রবাসী ভাই বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন, তা আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আর প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারি থেকে আপনারা ফোন করে এই গাছগুলো আপনারা অর্ডার করতে পারেন, কনফার্ম করতে পারেন। আমরা একদম পানির দামে, জলের দামে এই গাছগুলো বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আমরা মূলত গাছগুলো ডেলিভারি করে থাকি। তো দর্শক দেখেন আমাদের গাছের গোড়াটা দেখেন, এই গোড়াটা অনেক সুন্দর এবং ঝোপালো, একদম শৌখিন গাছ, প্রিমিয়াম কোয়ালিটি গাছ। যে গাছগুলো আপনারা বাংলাদেশের কোনো জায়গা থেকে এরকম গাছ আপনারা নিতে পারবেন না, একমাত্র আতিফা নার্সারি থেকে এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।